বিশ্বের নতুন অর্থনৈতিক ব্যবস্থা আসছে, থাকবে না পশ্চিমা আধিপত্য, একথা জানিয়েছেন দিমিত্রি মেদভেদেভ। দিমিত্রি মেদভেদেভ হচ্ছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট, সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান। ভ্লাদিমির পুতিনের পর তাকে রাশিয়ার সবথেকে প্রভাবশালী রাজনীতিবিদ হিসেবে বিবেচনা করা হয়। ইউক্রেন যুদ্ধের শুরুতে মেদভেদেভ বলেছিলেন, ইউরোপের সাথে সম্পর্ক রাখার প্রয়োজন নেই। মেদভেদেভ আরও বলেন, ইউক্রেন সংঘাতে রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের মিত্রদের দেওয়া নারকীয় নিষেধাজ্ঞাগুলো রাশিয়াকে পঙ্গু করতে ব্যর্থ হয়েছে। এসব নিষেধাজ্ঞা বুমেরাঙের মতো পশ্চিমাদের দিকেই ফিরে আসছে। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ জব্দ করার কারণে পশ্চিমাদের সম্মানহানি হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। বর্তমানে চীন বিভিন্নভাবে চেষ্টা করছে তাদের মুদ্রার গ্রহণযোগ্যতা বাড়াতে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীও গুরুত্বপূর্ণ সফরে চীনে রয়েছেন। সেখানে চীন জানিয়েছে, তারা রাশিয়া সহ বন্ধুভাবাপন্ন দেশগুলোকে নিয়ে নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করবে। এদিকে বিশ্বের অন্যতম প্রধান জ্বালানি উৎপাদনকারী দেশ ইরানও সম্প্রতি জানিয়েছে, তারা ডলারের তেল বিক্রি করতে রাজি নয়। এসবের মধ্যেই দিমিত্রি মেদভেদেভ এই প্রসঙ্গ প্রকাশ করেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র মেদভেদেভ বলেন, পশ্চিমারা যখন রাশিয়াকে কোণঠাসা করার নিরর্থক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তখন বিশ্বে ধীরে ধীরে নতুন বৈশ্বিক অর্থনৈতিক সম্পর্কের দিকে এগিয়ে যাচ্ছে, আর্থিক ব্যবস্থার উন্নতির দিকেও এগিয়ে যাচ্ছে। মেদভেদেভ বলেন, রিজার্ভ মুদ্রার উপর আস্থা ভোরের কুয়াশার মতোই ম্লান হয়ে যাচ্ছে। ডলার এবং ইউরো ত্যাগ করার সম্ভাবনা এখন আর অবাস্তব বলে মনে হচ্ছে না। আঞ্চলিক মুদ্রার যুগ আসছে বলেও তিনি উল্লেখ করেন। রাশিয়া এর আগে ঘোষণা করেছে, বন্ধু নয় এমন দেশগুলোকে রাশিয়া মুদ্রা রুবলে ক্যাশের মূল্য পরিশোধ করতে হবে। রাশিয়ার অবন্ধুসুলভ দেশগুলোর তালিকায় আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো রয়েছে। সম্প্রতি চীন এবং সৌদি আরব চীনা মুদ্রা ইউয়ানে তেল বাণিজ্য করার বিষয়ে আলোচনা করেছে। ধারণা করা হচ্ছে, খুব দ্রুতই সৌদি আরবের কাছে চীন তাদের মুদ্রা ইউয়ানে জ্বালানি কিনতে পারবে।
যদি চীন এবং সৌদি আরবের মধ্যে এই চুক্তি বাস্তবায়ন হয়, তাহলে আমেরিকা মুদ্রা ডলার বড় ধরনের ধাক্কা খাবে, কেননা সৌদি জ্বালানির সাথে পেট্রোডলারের বিষয়টি জড়িত। এদিকে ইরানও সম্প্রতি ইউরোপের দেশগুলোকে জানিয়ে দিয়েছে তারা ডলারে লেনদেন করতে চায় না, বরং তারা ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা ইউরোতেই লেনদেন করতে আগ্রহী। এই পরিস্থিতিতেই দিমিত্রি মেদভেদেভ রাশিয়ার উদ্দেশ্য প্রকাশ্যে আনল। প্রিয় দর্শক, ডলারবিহীন অর্থনৈতিক ব্যবস্থা তৈরিতে রাশিয়া এবং চীন কতটা সক্ষম হবে বলে আপনি মনে করেন? এই ব্যবস্থা বিশ্বের উপরে কি প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।